Good morning friends, welcome to my new blog. সকাল সকাল চলে এসেছি রামপুরহাট স্টেশনে। আজ আমি যাচ্ছি সোনাঝুরি হাট। 20 টাকার টিকিট কেটে আমি চলে এলাম প্রান্তিক স্টেশনে। টোটোওয়ালার সাথে দরাদরি করে চেপে পড়লাম টোটোতে। এখন আমি চলে এসেছি সোনাঝুরি হাটে। এই যে দেখুন কত সুন্দর হাট। হাট বসতে শুরু করেছে, তাই মাচাতে বসে এখানে আরাম করে নিলাম। আমি দেখে নিলাম কড়ি দিয়ে বানানো কানেরগুলো। এরপরে দেখে নিলাম এই কাঠের জিনিসগুলো কি সুন্দর দেখতে। এই যে দেখুন হাতের কাজ করা ছেলেদের পাঞ্জাবি। 1000 টাকা দামের হাতের কাজ করা ওড়নাগুলো কত সুন্দর। 400 টাকা থেকে শুরু। এই শাড়িগুলো কত সুন্দর। হাতে বানানো মালাগুলি খুব কম দাম।
ठीक है।
এই হাতে বানানো চুড়িগুলি শাড়ির সাথে পরলে খুব বানাবে। এই গয়নাগুলি বর্তমানে খুব প্রচলিত।
अच्छा।
গয়নাগুলো আমি পরেও দেখে নিলাম। অক্সিডাইজ গয়নাগুলো খুব কম দামে পাওয়া যায়। এই দিদি ভাইরা আমাকে নাচের জন্য ডাকলো, কিন্তু আমি গেলাম না। দেখুন বন্ধুরা, মেয়েগুলোই নাচছে। আজ এই পর্যন্তই থাক। আজ অনেক ঘুরেছি, বাকিগুলি পরের ভিডিওতে আপলোড করে দেবো। এই ভিডিওটার পার্ট 2 দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।